রান্না করতে চেয়েছিলাম ঝাল ঝাল হাঁসের মাংস, কিন্তু একটু ভুলের কারণে হয়ে গেল হাঁসের কালাভুনা। তো অবশ্যই জানতে পারবেন যদি পুরো ভিডিওটা দেখেন কেন এমনটা হলো। তো আজকে ঘুম থেকে সকালবেলা উঠে মনটা খারাপ করে খাটের একটা কোনায় চুপচাপ বসে আছি। তখনই পিছন থেকে আমার জামাই ডাক দিয়ে বলতেছে, "এই কি হলো তোমার, আজকে এত কেন চুপচাপ, মনটা কেন তোমার খারাপ? তুমি তো প্রত্যেকদিন ঘরটা মাতিয়ে রাখো, কত কথা বলো, আজকে কেন কথা বলতেছো না?" তখন আমি কিছুই বলতেছিলাম না, চুপ করে রইছি। তারপরও জিজ্ঞেস করতেছি, "কি হলো, অবশ্যই বলো।" তারপর আমি বললাম, "আরে বইলো না, আর ভালো লাগতেছে না। ফেসবুকে এতদিন পর্যন্ত ভিডিও দিতেছি, প্রায় 1-1.5 বছর হয়ে গেল, কিন্তু আমাকে ফেসবুক মামা তো এখনো চোখেই দেখতেছে না, সেট আপটাও দিতেছে না, খুবই খারাপ লাগতেছে। তারপরে তো ভিডিওতে তেমন মোটামুটি একটা এখন ভিউ নাই, মাঝখানে প্রচুর পরিমাণে ভিউ আসছিল, এখন আবার কি হলো বুঝতেছি না, ফলোয়ারও বাড়ছিল মাঝখানে, কিন্তু আজকে মনটা খুবই খারাপ লাগতেছে। এত কষ্ট করতেছি, তারপরেও কেন সেট আপ দিচ্ছে না ফেসবুক মামা কে জানে। তো আমাকে বলতেছে, "যাও, এগুলা নিয়ে আর মন খারাপ করো না, করতে থাকো, একদিন হয়ে যাবে।" তো আমাকে আবার আমার জামাই সব সময় অনেক সাপোর্ট করে এই কাজগুলাতে। ও যদি পাশে না থাকতো তাহলে আমি আজকে 1-1.5 বছর এখানে টিকে থাকতে পারতাম না। তারপরেও সেট আপ পাই না, কোনো আফসোস নাই, রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি। এগুলা নিয়ে আজকে আর কি একটু মনটা বেশি খারাপ হয়ে গেল। তো যাই হোক, তারপর আমার জামাই টেনে নিয়ে এসে বলতেছে, "এগুলা নিয়ে আর মন খারাপ করতে হবে না, উঠো, আজকে যেহেতু তোমার মন খারাপ, ভালো মন্দ কিছু রান্না করো। কয়দিন আগে না আমার শাশুড়ি মা একটা হাঁস পাঠিয়েছে দেশে থেকে, সেটাই রান্না করো।" তখন আমি বললাম, "আমার এমনিতেই আজকে মনটা ভালো লাগতেছে না, আমি কিন্তু রান্না করতে পারবো না। আর যদি রান্না করি তাহলে আপনি আমাকে সাহায্য করবেন, তারপরেই রান্না করব।" তখন বলল, "কোনো সমস্যা নেই, তুমি চলো, রান্নাটা শুধু করবে, আমি তোমাকে সব কিছুই রেডি করে দিব।" তো উনি সব কিছু রেডি করে দেওয়ার পরেই আমি রান্নাটা শুরু করলাম। তো এখানে হাঁসের মাংসতে তো দেখেছেন কি কি মশলা দিয়েছি, এখানে আবার একটা সিক্রেট মশলা দিয়েছি। আমাদের অঞ্চলে নোয়াখালীতে একটা সিক্রেট মশলা দেয় হাঁসের ভিতরে, খুবই ভালো লাগে, সেটাও দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু হাঁসের মাংসটা এই পর্যায়ে শেষ। তো আমি আরেকটু ঝোলটা কমলে চুলাটা বন্ধ করে দিতে বলেছিলাম আমার জামাইকে। তো আমি পাশের চুলায় আবার মাছ বসিয়ে দিলাম, মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করব। তো আমি মশলা টশলা কষিয়ে একটু আমি রুমে গিয়ে বসেছিলাম। তো ওনাকে বললাম, "আপনি একটু চুলাটা বন্ধ করে দিয়ে, না হলে কিন্তু আবার বেশি হয়ে যাবে।" উনি তো এই কথাটা শুনেই নাই, যে কোনো কাজেই শুধু মোবাইল দেখে। এই যে দেখেন এখানে প্রমাণ, সব কিছুর ভিতরে উনি দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছে। আমি এসে দেখতেছি মোবাইল দেখতেছে। তো কি করব, ওনাকে বলেছিলাম চুলাটা বন্ধ করে দিতে, সেও শুনে নাই। আমি আবার বসে বসে ঘরের ভিতরে আমিও বসে আছি, মনটা খারাপ। এদিকে একটু পরে গিয়ে দেখি কি হাঁসের মাংসের ঝোলটা একেবারে শুকিয়ে, মানে একেবারে কালো ভুনার মতো হয়ে গিয়েছে। তো আর কি করা, যা তো হওয়ার তো হয়ে গিয়েছে। এখানে আবার দেখেন আমি কিন্তু আবার মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করে নিয়েছি। এই রান্নাটাও কিন্তু বেশ ছিল, অনেক মজা লাগলো খেতে। এই যে দেখেন আজকে হাঁসের মাংসের অবস্থা, চেয়েছিলাম একটু ঝাল ঝাল ঝোল ঝোল করব, কিন্তু আমার গুণধর জামাইয়ের জন্য হয়ে গেল হাঁসের মাংসের কালো ভুনা। তো যাই হোক, এভাবেই খেয়ে নিলাম। মাংসটা কিন্তু বেশ ছিল, অনেক মজা ছিল। যেহেতু এটা দেশি হাঁস, আমার আম্মুর হাতের পালিত হাঁস। দেশি হাঁস মুরগি কিন্তু এমনিতেই অনেক মজা, যেভাবেই রান্না হোক খুবই মজা লাগে খেতে। তো আমরা খেয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।